হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আমি মুনমুন, আর এখন চলে যাচ্ছি gariahat-এ। আগের ভিডিওতে তোমরা কে থ্রি ক্রিয়েশনে টু পিস আর থ্রি পিসের কালেকশন দেখার অনেক রিকোয়েস্ট করেছিলে, তো আজকে চলে যাচ্ছি gariahat-এ তোমাদের সঙ্গে কে থ্রি ক্রিয়েশনের টু পিস আর থ্রি পিসের কালেকশন শেয়ার করার জন্য। ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কে থ্রি ক্রিয়েশনের এটা হলো আরো একটা শপ, যেটা যেখানে কুর্তি তো তোমরা পাবে, এছাড়া টু পিস থ্রি পিসের কালেকশন, গাউন, এই সমস্ত কালেকশন তোমরা কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর পেয়ে যাবে। তো কিছু কালেকশন শেয়ার করি। দেখো এগুলো সমস্ত কিন্তু টু পিসের কালেকশন রয়েছে। এগুলো কিন্তু কটন মেটেরিয়ালের মধ্যে কি কি কালেকশন আছে আমি একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে। এগুলো সবই কিন্তু ভি প্যাটার্নের মধ্যে রয়েছে। এগুলো দেখো নর্মাল কুর্তি রয়েছে, ডেলি ইউজের, প্রিন্টের মধ্যে আছে সমস্ত কালেকশন গুলো, একদম কিন্তু কটন ফেব্রিক আছে। এটা দেখো হাইনে কলার দেওয়া রয়েছে, খুব সুন্দর প্রিন্ট গুলো, রেগুলার ইউজের জন্য খুবই ভালো। এগুলো কাঁথা স্টিচের ওয়ার্কে আছে। দেখো এগুলোও তাই, এগুলো কিন্তু স্লিপলেস। দেখো কাঁথা স্টিচ ওয়ার্কের মধ্যে রয়েছে পুরো। এইগুলোর দাম কত আছে? আচ্ছা তিনশো, তিনশো টাকা তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। প্রিন্ট গুলো প্রচুর আছে, একটু শেয়ার করে দিচ্ছি। ওই যে দেখো খুব ভালো ভালো প্রিন্টের মধ্যে আছে। আর এগুলো কি দুশো থেকে আড়াইশো? আচ্ছা আড়াইশো থেকে স্টার্ট আছে। আর এগুলো দেখো, এগুলো রয়েছে সমস্ত চিকনকারি। এগুলো কত? পাঁচশো, ফাইভ হান্ড্রেড করে রয়েছে। তিন চার রকমের কালেকশন রয়েছে চিকনকারির মধ্যে। আর এগুলো দেখো পুরো বুটি কালেকশন রয়েছে।
এইটা তো খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর আছে, খুব সুন্দর লাগছে। এখানে পুরো কাঁথা ওয়ার্কের মধ্যে আছে পুরোটাই। আর এগুলো সব টু পিস তাই তো?
সব এইখানে সেট
এগুলো কত দাম আছে?
Seven hundred.
Seven hundred. Seven hundred এর মধ্যে দেখো টু পিস গুলো শেয়ার করছি, সব ভি নেক প্যাটার্নের মধ্যে রয়েছে, হাকো বা লেস দেওয়া, সব এগুলো কটন প্রিন্টেড এর মধ্যে আছে, প্রচুর প্রিন্ট আছে। ভি নেকের মধ্যেই সমস্তগুলো রয়েছে। এগুলো কি টু পিস?
সবই টু piece.
এগুলো কি সাড়ে সাতশো?
Five hundred, five hundred, six hundred,
আচ্ছা, বাহ। আর এটা বাহ, দেখো এগুলো সিক্স হান্ড্রেড এ টু পিস পাচ্ছ।
ছশো।
একটু সিক্স হান্ড্রেডটা শেয়ার করে দিচ্ছি। এরকম মিরার ওয়ার্ক আছে, ফলস মিরার। এটাও সাড়ে ছশো তাই তো? ছশো। দেখো খুব সুন্দর ওয়ার্কের মধ্যে আছে, বাহ খুব ভালো কালেকশন। দেখো এই কালারটা কি সুন্দর। তোমরা সব ভিজিট করলে আরো প্রচুর কালেকশন দেখতে পাবে, ওনাদের কিন্তু নিত্য নতুন কালেকশন আসতেই থাকে। তো তোমাদের আশা করছি ভালো লাগবে, খুব সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। এগুলো two piece eight hundred, two piece তাই তো?
এগুলো eight hundred two piece.
Two piece দেখো।
এটা থ্রি পিস
আচ্ছা এটা কত আছে থ্রি পিসটা?
আটশো,
আটশো। আটশো টাকায় দেখো থ্রি পিসের কালেকশন কত সুন্দর পাচ্ছ। আর এগুলো নিয়ে তো বলার কিছু নেই, এগুলো সকলেই খুব পছন্দ করছে। এগুলো এগুলো সেভেন হান্ড্রেড বলুন।
এইট হান্ড্রেড,
আচ্ছা এগুলো এইট হান্ড্রেড আর থ্রি পিসটাও এইট হান্ড্রেড।
এগুলো সেভেন হান্ড্রেড,
আচ্ছা ওগুলো টু পিস সেট আছে, ওগুলো সমস্ত দেখো টু পিসের সেট আছে সেভেন হান্ড্রেড করে।
সেট
এটা আছে থ্রি এইট হান্ড্রেডে থ্রি পিসের collection.
three piece
আর এই ধরনের ওয়ার্কের মধ্যে এগুলো তোমরা পেয়ে যাচ্ছ এইট হান্ড্রেডে। এগুলো টু পিসের কালেকশন। দোকানে দেখো ডিসপ্লে করাই রয়েছে, তোমরা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। হ্যাঁ শর্ট কুর্তিগুলো কত আছে?
five hundred,
five hundred করে, একদম পুরো চিকনকারি ওয়ার্কের মধ্যে রয়েছে। আর এই যে দেখো এই ড্রেসটা তো এইট হান্ড্রেড, থ্রি পিসটা হ্যাঁ eight hundred three piece.
eight hundred, three piece.
আর এই এইটা কত আছে মধ্যেরটা?
Eight hundred eight eight hundred ইয়েলোটা নাইন হান্ড্রেড।
আচ্ছা দেখো ইয়েলোটা নাইন হান্ড্রেড। খুব ভালো আছে, আলাদা করে মানে বলার কিছু নেই, তোমরা দোকানে ভিজিট করলেই বুঝতে পারবে। আর দেখো এখানে, হ্যাঁ আর দেখো এখানেও কিন্তু খুব ভালো ভালো টপ তোমরা কিন্তু পেয়েছো, টপসের কালেকশনও খুব ভালো আছে। আসলে কিন্তু তোমরা দোকানে প্রচুর কালেকশন পেয়ে যাবে। আর এখানে দেখো আজরাকের মধ্যে রয়েছে, শর্ট লেন্থের মধ্যে দুশো দুশো করে আছে। এগুলো তোমরা প্রচুর ভ্যারাইটি, কালার অপশন সবকিছুই পেয়ে যাচ্ছ। আর এগুলো এগুলো আচ্ছা এগুলো সাড়ে তিনশো আজরাকের মধ্যে রয়েছে।
এগুলো তো সাড়ে তিনশো হাজার,
এটাও তাই, তাই তো?
হ্যাঁ সাড়ে তিনশো।
এটাও সেম সাড়ে তিনশো। আসলে তোমরা প্রচুর প্রিন্ট পেয়ে যাবে।
পেছনে আছে
আচ্ছা দুশো টাকার এগুলো শর্ট লেন্থের।
এগুলো সব দুশো টাকা রেট।
দেখো আমি একটু এদিক থেকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা শর্ট লং সব রকমই রয়েছে। এগুলো লং লেন্থের কুর্তি রয়েছে। দেখো প্রচুর প্রচুর কালেকশন, মানে একদম সামারের দারুণ কালেকশন চলে এসেছে। তো ওভারঅল তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা কিন্তু সব ভিজিট করতে পারো, খুব ভালো ভালো কালেকশন এসেছে। আমি তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করে দিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই যে রেমন্ডের একদম অপোজিটেই আছে কে থ্রি ক্রিয়েশনের এই শপটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু দোকানের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা কিন্তু ভিজিট করতে পারো। ওনাদের দোকান খুলে দুপুর বারোটা দুপুর বারোটা থেকে রাত্রি আটটা সাড়ে আটটা পর্যন্ত তোমরা চলে আসতে পারো। তোমাদের কোনো কালেকশন পছন্দ হলে প্রচুর কালেকশন আছে।
ওই যে নিচেও আর সব নতুন স্টক।
হ্যাঁ হ্যাঁ নর্মাল কুর্তি থেকে তোমরা সমস্ত ধরনের পেয়ে যাচ্ছ। এছাড়াও দেখো এখানে কত কালেকশন রাখা রয়েছে। তো আজকের কেমন লাগলো কালেকশনগুলো অবশ্যই জানিও।
এগুলো কিরকম দাম আছে?
ফাইভ হান্ড্রেড আছে, এগুলো একই দাম।
আর এগুলো একই? এগুলো ফাইভ হান্ড্রেড করে, এরকম লেস দেওয়া রয়েছে। আর আজরাকের গুলো
এগুলো পাঁচশো টাকা।
পাঁচশো।
এখানে দেখো চিকনকারি কুর্তিগুলো রয়েছে, এগুলো ফাইভ হান্ড্রেড। আর এখন তোমাদের সঙ্গে যেগুলো শেয়ার করছি সেগুলো কিন্তু ফোর হান্ড্রেড করে। এগুলো কিন্তু ওই রেয়ন মেটেরিয়ালের মধ্যে রয়েছে, ভিসকস রেয়নের মধ্যে। এগুলোতেও কিন্তু চিকনকারির ওয়ার্ক রয়েছে, কিন্তু এটা প্রিন্টের মধ্যে আছে। আর যেগুলো কিন্তু সলিড কালারের মধ্যে ছিল সেগুলো ফাইভ হান্ড্রেড করে। প্রচুর আজরাকের কিন্তু কালেকশন রয়েছে। এখন আজরাক কুর্তিগুলো সকলে খুব পছন্দ করছে, দেখতেও সুন্দর লাগছে। এই শপেও তোমরা প্রচুর boutique Collection পেয়ে যাবে, থ্রি পিস, ওয়ান পিস ড্রেসের কালেকশন, গাউনের কালেকশন, সমস্ত ধরনের কালেকশনই কিন্তু এখানেও অ্যাভেলেবেল আছে।
এবার তোমাদের সঙ্গে দেখো কিছু কিন্তু থ্রি পিসের কালেকশন শেয়ার করছি, যেগুলো ফাইভ হান্ড্রেড করে পেয়ে যাচ্ছ, যেগুলো কিন্তু কটনের মধ্যে রয়েছে। রেগুলার ডেলি ইউজের জন্য কিন্তু এগুলো খুবই ভালো রয়েছে। প্রচুর কালার অপশান, প্রিন্ট অপশান তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো তোমরা কিন্তু চলে আসতে পারো। এই শপটার নাম কিন্তু আয়ুষী ফ্যাশন। তো খুব ভালো ভালো কালেকশন আছে। কেএফসি, gariahat এ কেএফসির অপোজিটেই রয়েছে এই শপটা। আর এখানে দেখো যে থ্রি পিসগুলো উপরে দেখছো পার্টি ওয়্যার মতন কালেকশন, এগুলোর কিন্তু প্রাইস রয়েছে থাউজেন্ড থেকে ওই এইট হান্ড্রেড থেকে শুরু হয়েছে, তারপর থাউজেন্ডের মধ্যে রয়েছে। তারপর দেখো এই হাকোবার কুর্তিটা কিন্তু খুবই সুন্দর লাগছিলো, হাইনেক কলারের মধ্যে ছিল, কালারটা খুব সুন্দর ল্যাভেন্ডারের মধ্যে। আর দেখো বিভিন্ন কিন্তু কালার অপশনও রয়েছে, যেগুলো কিন্তু সিক্স হান্ড্রেড সিক্স ফিফটি থেকে স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।